বি নম্বর প্রশ্নটা ছিল, একটি পরীক্ষায় 20 নম্বর পাওয়া একজন শিক্ষার্থী 30 নম্বরের জন্য ফেল করেছে, আর একজন শিক্ষার্থী 30% নাম্বার পেয়ে 10 নম্বরের জন্য ফেল করেছে, তাহলে পরীক্ষায় মোট নম্বর ও পাস নাম্বার কত? আচ্ছা, তাহলে আমরা ধরি মোট নম্বর কত ইকুয়াল টু হচ্ছে এক্স, তাহলে মোট নম্বর ধরেছি এক্স। এখন দেখেন পাস নাম্বার তো উভয় ক্ষেত্রে সমান, যে একজন 20% নাম্বার পেয়ে 30 জন্য ফেল করে, আর একজন 30% নাম্বার পেয়ে 10 নম্বর জন্য ফেল করে, তাহলে কি উভয় ক্ষেত্রে কি পাস নাম্বারটা সমান। তাহলে আমরা এখানে কি লিখতে পারি প্রশ্ন মতে, যেহেতু উভয় ক্ষেত্রে পাস নাম্বারটা সমান, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে যে মোট নাম্বার এক্স এর 20% প্লাস 30, এটাও একটা পাস নাম্বার, আবার এক্স এর 30% প্লাস 30, এদের হচ্ছে সমান। কারণ কি পাস নাম্বার তো সমান, সে 20% নাম্বার পেয়ে 30-এর জন্য ফেল করছে, তার মানে আরও যোগ 30 করলে সে পাস নাম্বার পাস করতো, আবার সে 30% নাম্বার পেয়ে আর যদি 10 পাইতো তাহলে সে পাস করতো, তার মানে উভয় ক্ষেত্রে নাম্বারটা সমান। এই জন্য আমরা এই দুটো সমীকরণ সমান লিখলাম। এখন আমরা সমীকরণগুলা সাজাই, তাহলে এক্স এর মানে কি x into 20 by 100 plus equal to 30 সমান হচ্ছে x into 30 by 100 plus হচ্ছে 10, ঠিক আছে। তাহলে 100 দিয়ে কাটলাম 5, 5 by x plus 30 equal to হচ্ছে কত, এই শূন্য এই শূন্য কাটা, 3x by 10 plus 10, ঠিক আছে। তাহলে আমরা এই 30টা দিকে রাখলাম, প্লাস 10 এসে আনলাম মাইনাস 10, 10 বাই 3x, এইটা ওই পাশে নিলাম মাইনাস 5 বাই এক্স, তাহলে ইকুয়াল টু 20, এটা লসাগু কত, 10 আর 5 লসাগু 10, 3x minus 2, 5 by 10 2, 2 2x, তাহলে 20 equal to 10 by 3x minus x কত, একটা এক্স, তার মানে 20 দ্বারা 10 গুণ করলে 10 20 200, তাহলে এক্স ইকুয়াল টু কত 200, তার মানে কি মোট নাম্বার আমি কত পাইলাম 200। এখন হচ্ছে আমি কি করব, 5 নাম্বার একটা বের করবো, যে কোনো একটা 5 নাম্বার বের করবো, তাহলে ধরি এটাই, তাহলে 5 নাম্বার, তাহলে 5 নাম্বার ইকুয়াল টু হচ্ছে এক্স এর 20% প্লাস 30, ধরেন এটাই দিলাম, তাহলে এক্স এর 20% প্লাস 30, তার মানে এক্স এর মান কত 200, 200 এর মানে ইন্টু 20, 100 প্লাস হচ্ছে 30, তাহলে 100 দিয়ে কাটলে 2, 20 দুগুণে 40 যোগ হচ্ছে 30, তাহলে হচ্ছে 70। তাহলে 5 নম্বর কত পাইলাম 70, আর মোট নাম্বার পাইলাম হচ্ছে 200, এটি হচ্ছে আনসার।